আসসালামু আলাইকুম। পনেরোশো টাকার দামি দামি বুটিক্সের কাজ করা থ্রি পিস আজকে আপনাদের জন্য থাকবে মাত্র সাতশো টাকা করে। অবিশ্বাস্য হলেও সত্যি। ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন ফ্রেন্ডস। এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি থ্রি পিসের মধ্যে আজকে আপনাদের জন্য। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্সের ডিজাইন, মাত্র সাতশো টাকা করে পাবেন। সাতশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন না, যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন। যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু অফারগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। পেস্ট কালার, সব ধরনের কালার আছে। এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে পনেরোশো টাকার ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য পনেরোশো টাকার ড্রেস। দেখুন সুতার কাজ করা, বুটিক্সের কাজ করা আছে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, ফেন্সি দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সাতশো টাকা করে। এটা লাইট পেস্ট কালার। এই ধরনের প্রচুর ড্রেস নিয়ে আসছি আমরা আপনাদের জন্য ফ্রেন্ডস। যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, মাত্র সাতশো টাকা। এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আমরা দোপাট্টা পেয়ে যাবো প্রত্যেকটা থ্রি পিসের সাথে। এগুলো অনেক দামি থ্রি পিস, তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু সেল হয় এই ড্রেসগুলো। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি। আজকের এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। প্রত্যেকে ইনশাল্লাহ আগামীকাল সোমবার প্রত্যেকেই শোরুমে চলে আসবেন। যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু এই অফারের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পেস্ট কালার। আরও কালেকশন আছে, এই শুরু করলাম কালেকশন, প্রচুর পরিমাণ সাতশো টাকার কালেকশন আছে। শোরুমে যদি না আসেন তা না হয় বুঝতে পারবেন না এত পরিমাণ কালেকশন। আগামীকাল শুধু অফার আর অফার থাকবে আপনাদের জন্য, অফার আর অফার থাকবে। সব দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা সাতশো টাকা করে। এই যে দেখুন এটার প্রাইস সাতশো টাকা। দেখুন কত সুন্দর একটা ড্রেস সাতশো টাকা দিচ্ছি। এগুলো সব অফার থাকবে। এটা আসবে হচ্ছে দোপাটাটা, শিপনের দোপাটা পাবো আমরা সাতশো টাকার মধ্যে। সব দামি দামি ড্রেসগুলো নিয়ে আসছি ফ্রেন্ডস আপনাদের জন্য। যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। যে ব্ল্যাক কালারের মধ্যে এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। প্রত্যেকটার বর্ডারে সুন্দর করে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটার বর্ডারে সুন্দর করে গর্জিয়াস কাজ করা। এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। অনেক সুন্দর কালেকশন, এখান থেকে কোনোটা কালেকশন বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালেকশন সুন্দর। অফারের সেরা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই যে দেখুন নিচের বর্ডারগুলোতে কিন্তু সেরকম কাজ করা হয়েছে। মাত্র সাতশো টাকা, সব সাতশো টাকা অফার দিচ্ছে আপনাদের। সাতশো টাকায় সেরকম অফার পেয়ে যাচ্ছেন। এই যে এটা মেরুনের মধ্যে থাকবে, জাস্ট ডিজাইনগুলো দেখুন, সালোয়ার এটা, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। কম্বিনেশনগুলো জাস্ট দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, মাত্র সাতশো টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, অর্গানজা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। যে এটা হচ্ছে নিচের পাড়ার ডিজাইন, এটা আসবে হচ্ছে নিচের পাড়ার ডিজাইন, আর এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা। জাস্ট দেখুন এই ড্রেসটা কত সুন্দর, এটা শিপনের মধ্যে কাজ করা কিন্তু, এই ড্রেসটা হচ্ছে শিপনের মধ্যে কাজ করা।
এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে মাত্র সাতশো টাকা। সব দামি দামি ড্রেস সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক ইউনিক থাকবে, দোপাটাটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।